এটার নাম হচ্ছে বোম্বে কটন। এগুলো হচ্ছে অনেকগুলো স্টক করে রাখা আছে।
তো
দেখো আপুরা, এই জামাটা খুবই সুন্দর। এটা হচ্ছে তোমার লেমন কালার।
হবে।
আর দেখো এই কালেকশনটা কিন্তু, দেখো এই যে একটা কালার, মাশাআল্লাহ, এটাও কিন্তু দারুণ সুন্দর এই কালারটা। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটারও ওড়নাটা দেখাই দিচ্ছি। এই যে দেখো, বিজনেস করতে তোমাদের যতটুকু হচ্ছে সাপোর্ট দেওয়ার দরকার, ইনশাআল্লাহ Ananna Fashion থেকে আমি তোমাদেরকে দিতে পারবো। আসসালামু আলাইকুম। আজকে যে কালেকশনটা দেখাবো সেটার নাম হচ্ছে বোম্বে কটন। তো এইটা হচ্ছে নতুন একটা ডিজাইন। এর আগে হচ্ছে এটা নিয়ে কখনো ভিডিও করিনি। পাঁচটা কালারই কিন্তু আছে, পাঁচটা কালারই কিন্তু দারুণ সুন্দর। আমার পিছনে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে অনেকগুলো স্টক করে রাখা আছে। তোমরা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারবে। তো আমি হচ্ছে প্রত্যেকটারই কালার দেখাই দিব। দেখো কি সুন্দর এক একটা কালার, মাশাআল্লাহ। যে কালারটা দেখবে সেইটাই তোমাদের কাছে ভালো লাগবে। দারুণ সুন্দর এই কালারগুলো। তো আমি হচ্ছে প্রথমে এই কালারটা তোমাদেরকে খুলে দেখাই দিচ্ছি। দেখো আপুরা, এই জামাটা খুবই সুন্দর। এটা হচ্ছে তোমার লেমন কালার আর হচ্ছে তোমাদের নীল কালারের মধ্যে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। ফ্রি সাইজ হবে জামাটা। আর এটার স্লিপের কাপড়টা কিন্তু নিচের সাইডে দেওয়া দেওয়া আছে। আর এইটার হচ্ছে গলার ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, চুনরি প্রিন্টের মধ্যে। এটার জামাটা হচ্ছে ফ্রি সাইজ পাবা, লংটা হচ্ছে 48-এর মতো পাবা। স্লিপের কাপড়টা হচ্ছে সুন্দর একটা স্লিপের কাপড় দিয়ে নামাজি ওড়না করতে পারবা। 2.5 গজের হচ্ছে প্যান্টের কাপড় থাকবে। আর এটা হচ্ছে তোমাদের দুপাট্টাটা। দেখো খুবই সুন্দর হচ্ছে এই কালারটা। প্রত্যেকটাই হচ্ছে এরকম কন্ট্রাস্ট হবে। তবে আমি তোমাদেরকে সবগুলা কালারে খুলে দেখাই দিব। অর্ডার করতে চাও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা অর্ডার কনফার্ম করে দিবা। অর্ডার কনফার্ম করে যদি তোমরা চাও যে না আমি ভিডিও কলের মাধ্যমে দেখে নিব, তাহলেও কিন্তু তোমরা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে হচ্ছে অর্ডার করতে পারবা। এখানে একটা সুযোগ আছে, তোমরা কিন্তু দেখে শুনে এসে দোকান থেকে নিতে পারবা। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়ার পরের স্টেশনে কিন্তু বান্টি বাজার। এখানে হচ্ছে তোমরা সব ধরনের আইটেম পাবা। একটা বিজনেস করতে তোমাদের যতটুকু হচ্ছে সাপোর্ট দেওয়ার দরকার, ইনশাআল্লাহ Ananna Fashion থেকে আমি তোমাদেরকে দিতে পারবো। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের পেজে হচ্ছে বা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করে তোমরা অর্ডার কনফার্ম করে ফেলবা প্রাইসটা জেনে। তারপরে হচ্ছে আমি আরো একটা কালার দেখাই দিই। যারা হচ্ছে তোমার হালকা কালারের মধ্যে পছন্দ করো, এটা কিন্তু তোমার জন্য খুবই সুন্দর হবে। দেখো এই কালেকশনটা কিন্তু দারুণ সুন্দর। আমি যখন এটা কালেকশন করছিলাম তখন আমার কাছে এই কালারটাই সবচেয়ে বেশি ভালো লাগছিল। এই কালারটা দেখেই কিন্তু আমি এটা সিলেক্ট করে ফেলছিলাম। তারপরে এই যে আরেকটা কালার দেখো, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, দারুণ সুন্দর লাগতেছে এই ওড়নাটা। তোমরাও কিন্তু নিতে পারবে। একটা প্যান্টের কাপড় দাও তো, আমি একটু প্যান্টের কাপড়টাও দেখাই দিচ্ছি আপুরা। এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা, 2.5 গজের একটা প্যান্টের কাপড় হবে। এমনকি হচ্ছে মার্শালাইজ করে দেওয়া থাকবে। মার্শালাইজের পায়জামাগুলো কি হয় তোমার হচ্ছে কোয়ালিটি ফুল হয় এবং হচ্ছে তোমার টিকসই হয় বেশি। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 গজের একটা প্যান্টের কাপড় দেওয়া থাকবে। তারপরে হচ্ছে আমি আরো একটা কালার দেখাই দিচ্ছি। এই কালারটাও কিন্তু সুন্দর। তোমরা জানো যে আমি হচ্ছে রানী গোলাপি কালারটা সবসময় পছন্দ করি, আর রানী গোলাপি কালারটাই কিন্তু আমার কাছে বেস্ট মনে হয়। দেখো এই যে একটা কালার, মাশাআল্লাহ, এটাও কিন্তু দারুণ সুন্দর। এই কালারটা খুবই সুন্দর এই কালারটা। এইটারও কিন্তু ওড়নাটার মধ্যে সুন্দর একটা শেড করে দেওয়া থাকবে। এই যে দেখো, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই হচ্ছে রানী গোলাপি প্লাস হচ্ছে তোমাদের হালকা অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে নামাজি ওড়নার মধ্যে। রং কষে তো গ্যারান্টি থাকতেছি, তোমরাও তোমাদের কাস্টমারকে কিন্তু রং কষে গ্যারান্টি দিতে পারবে। অবশ্যই 5 কালারে 5 পিস করে নিবা, তাহলে তোমার যে কাস্টমারটা হবে কি একটা কালার পছন্দ না আরেকটা কালার পছন্দ হবে, এরকম একটা কালার। যারা হচ্ছে এই যে এই কালারটা দেখো, যারা হচ্ছে রানী গোলাপি বা হচ্ছে গাঢ় কালারগুলো পছন্দ করো না তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারো। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এইটারও ওড়নাটা দেখাই দিচ্ছি, এই যে দেখো এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও। তো আমি 5টা কালারই দেখাই দিচ্ছি, তোমাদের যত পিস লাগে তোমরা নিতে পারবা। আর অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করে ফেলবা, সরাসরি শোরুমে চলে আসতে পারো, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।